হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. তো নতুন একটা সকাল, আর তার সাথে আমি তোমাদের সাথে নতুন দিনের সূচনা নতুন করে শুরু করেছি। একদম মাইন্ড ফ্রেশ করে ঝটাপট কাজে লেগে পড়েছি। তো সবার প্রথমে বিছানাটা গোছাতে আসলাম, তারপর জানালাগুলো খুলে দেবো, আর ব্ল্যাঙ্কেটটা নিচে ফেললাম, তার কারণ হচ্ছে ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দেবো। আর এদিকে বিছানাটা একটু টান টান করে নিলাম, কারণ বিছানাটা ওই দিকটাতে সরে গেছিলো, তো সেটাই। তো এবার ওই ঘরে গেছি ঝাঁটা আনতে, বিছানা ঝাড়া ঝাঁটা। তো দুই ঘরে দুটো থাকার কথা কিন্তু নেই, আর একটা ঝাঁটা কিনতে হবে। তো যাই হোক, বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর বিছানা যদি পরিষ্কার না থাকে না, আমার গা বিড়বিড় বিড়বিড় করে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে এটা আমার ফার্স্ট কাজ হচ্ছে বিছানাটা ঝাড়া। আর ওই যে যে ব্রেসলেটটা পরেছি ওটাই হাতে চাপ লাগছিল, তো ওটা ঠিক করে পরে নিলাম। আর এদিকে বিছানাগুলো গুছিয়ে,
বন্ধুরা good morning good morning good morning. তো এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিলাম, এবার ঠাকুর ঘরের বিছানাটা পরিষ্কার করব। আর ওই যে ব্ল্যাঙ্কেটটা বাইরে কাচবো বলে বের করলাম, আর এ ঘরের ব্ল্যাঙ্কেটটাও কাচবো, কারণ কেচে জল ঝরিয়ে খুব রোদ্দুর উঠেছে আজকে। ভাবলাম কাচবো না, তারপর ভাবলাম বেশ রোদ্দুর উঠেছে, কেচে দিই। তো এ ঘরের বিছানাটা পরিষ্কার করি, তারপর রান্না বসাবো।
তো এই ঘরের বিছানাটাও পরিষ্কার করতে এসেছি। যথারীতি ব্ল্যাঙ্কেট, এই ঘরের ব্ল্যাঙ্কেটটাও নামাবো, তো নামিয়ে দিলাম। আর বালিশগুলো রোদ্রে দেবো। তো আপাতত জানালাটা তো আগে খুলি, বাইরে রোদ্দুরটা তো ঢুকুক ঘরে। আর ওই দিকের ক্যালেন্ডারটা ছিঁড়ে গেছে, ওটা ঠিক করতে হবে।
চলো সব পরিষ্কার পরিষ্কার হলো। বিছানা, দুটো ঘরের বিছানা পরিষ্কার করতে হয় আমাকে। আর এই দেখো কাচবো, আমার তো সব হাতে কাচবো। ব্ল্যাঙ্কেটগুলোর দুটো ব্ল্যাঙ্কেট বের করেছি, ওদিক থেকে ওপর থেকে জল পড়ছে, কারণ আমার ডবল ট্যাঙ্কি করা আছে, একটু ইয়ে হলেই জল ভর্তি হয়ে যায়। এগুলো কাচবো। আর ওই বালিশগুলো রোদ্রে দিয়েছি, ওগুলো দিয়ে কান্তিবাবুর ঘরে দেবো। তারপর ওই একটুখানি রোদ্র হয়ে গেলে ওইগুলো আবার এখানে দেবো। আর কতগুলো ফুল ফুটেছে। কিছু খাই, খেয়ে রান্না বসাবো। খাই বলতে গেলে খাবো কিছু, প্রচণ্ড খিদেও পেয়েছে। দেখি কি বানাতে পারি। ওটস বানাবো, ফিল্টারটা অন করি, ওটস বানাবো। তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে আমার ভাই, যে ভাই আসে বাবন, ওর বাড়িতে মা মনসা পুজো, তো অবশ্যই যাব। দেখি রান্না বান্না সারি কত দূর কি করতে পারি, তো যাব, এই হচ্ছে ব্যাপার। আর একদিকে ভাত বসিয়ে দিই, আর মাছ এনেছে অবশ্যই কান্তিবাবু, মাছটা করবো। আর কি আর করবো, আর কি বুঝতে পারছি না, কিছু খুঁজে পাচ্ছি না, মাথা কাজ করছে না। ফিল্টারটা অন করলাম, বোতলে জল ভরবো। যাই হোক একটু এগিয়ে যাই, পরে আসছি। ভাত করবো, মাছের ঝোল করবো, উচ্ছের তরকারি করবো, ব্যাস আর কিচ্ছু করবো না, পারছি না আমি আর। তো উচ্ছে বেগুন সব ভাজতে দিয়েছি, ভাজা হয়ে গেছে মোটামুটি, ভাজ মানে হচ্ছে। এদিকে ভাত বসিয়েছি, রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি।
তো এই যে বেরিয়েছি হচ্ছে বামনদের বাড়িতে। আর এখন বাজে কটা মতো, ওই তিনটে দশ পনেরো মতো। তো খুব রোদ্দুর, তো যার জন্য এটা পরেছি। আর কেয়া ফোন করছে, আমার এক বান্ধবী ফোন করেছে, ওর সাথে কথা বলছে। তো এখন এসেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, আমি আর কেয়া দুজনে।
তো ওদিকে চুজ করছে মিষ্টি, আর আমি এদিকে নিমকি দাদাকে দেখলাম। তো এই হচ্ছে ব্যাপার, মিষ্টি টিষ্টি কিনে নিয়ে তারপরে যাচ্ছি।
যাচ্ছি এই এতে নিমন্ত্রণ বাড়িতে, চলো বাবনদের বাড়িতে।
তো গেছি দেখেছি।
বলি ভাই আমার যে যার থেকে আমি শাড়ি কিনি বাবন, তো ওদের বাড়িতে আমি গত বছরও এসেছিলাম। গত বছর পূর্ণিমাদি ছিল, আমি ছিলাম, টুটাইদি ছিল। তো এবছর পূর্ণিমাদি নেই, খারাপ লাগছে খুব যে আজকের দিনটাতে পূর্ণিমাদি আমি এসেছিলাম। খাওয়া হয়েছে দাদা? বাবনদের বাড়িতে এসেছি। বাবন ভুলে যায়, আমি ভুলি না কোনোদিন বাবনকে। বাবন একবার বললেই আমি আসি। প্রসাদ দিয়েছি, প্রসাদ খাচ্ছি আমি আর গিয়ে। অনেক লোকজন বসেছে। সেইটাই তো কথা।
গায়ে হাত দিয়েছে, আমার খুব রাগ হচ্ছে।
আচ্ছা, এটা মেন গেট।
করে রেখেছে মানে কি এটা?
হুম, সুস্মিতা মাসিমা তোমাদের বাড়ি এসেছি, এটা আজকে ফেসবুকে পোস্ট করব, সুস্মিতা দেখবে। সুস্মিতাদের বাড়ি এসেছি বেড়াতে আমরা। হ্যাঁ, যাওয়ার সময় কেয়া লেবু পাচ্ছে সুস্মিতা তোমাদের গাছের থেকে। হ্যাঁ, কুমড়োর ফুল খুব সুন্দর, বড় বাড়ি, অনেক বড় বাড়ি, জায়গা। আমাদের কি বলুন তো, পলাশিপাড়ার ওদিকে জায়গা কিনে কিনে তো
জানি জানি জানি, হ্যাঁ সেটা কিন্তু
এই যে কত বড় বড় লেবু হয়েছে।
এই লেবুগুলো না দেখতে মেলাই হয়েছে, কিন্তু ভেতরে কাজ নেই।
হুম, তাই না?
হ্যাঁ, ভেতরটা রস।
ও সুস্মিতাদের বাড়ি, সুস্মিতা তো নেই, তো মাসিমার সাথে দেখা হলো, তখন সুস্মিতাদের বাড়িতে ঘুরতে এসেছি।
হ্যাঁ, হনুমান তাড়িয়েছে বলে সিমগুলো এত খেতে
চলো, দেখো কি সুন্দর আম গাছটা, দেখো দেখাচ্ছি একদম, কত গাছ, প্রচুর গাছ। আর আমের মুকুলের গন্ধে একদম পুরো মোমো করছে, কি সুন্দর লাগছে। বসন্ত এসে গেছে, আমাদের মনেও বসন্ত এসে গেছে, শুধু আমের মনে না।
বাবা বাবা।
দেখাই কার বসন্ত এসেছে, ওই যে।
তো দেবযানীর বাড়ি থেকে এসে আমরা টোটো করে আসলাম। আর আমি যে বলি না যে পলাশিপাড়ায় তিনশো পঁয়ষট্টি দিনই মাইকের ব্যবহার, শিব দুর্গা পুজো হয়েছে আজ কতদিন হলো বলো, শিবরাত্রি পুজো হয়েছে, এখনও কিন্তু সেই ডিজে বাজিয়ে এই যে ভাসান ভাসান হচ্ছে, এই যে বাচ্চা বাচ্চা ছেলেপেলেগুলো একটু ড্রাঙ্ক হয়ে এখানে নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ। তো সেটাই তুলে ধরলাম। আর কেয়া গেল একটু বাস স্ট্যান্ডে মানে গোবলার জন্য আর গোপুর জন্য, এই সরি ননির জন্য কিছু নেবে হয়তো, আর আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। তো আমি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, আমি বললাম আমি আর হাঁটতে পারছি না, তুমি গিয়ে নিয়ে এসো। তো বললো ঠিক আছে তুমি একটু দাঁড়াও, আমি গিয়ে নিয়ে আসছি। তো তোমাদের সামনে আজকে সেটাই তুলে ধরলাম।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমি গেছিলাম অনুষ্ঠান বাড়ি, এসে খাওয়া দাওয়া করে আসলাম, এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে একটু শুয়েছিলাম। তো এখন কান্তিবাবু আসলো, এই যে আল্লা টাল্লা সব গুছিয়ে রেখেছি, ওই শাড়িটা পরে গেছিলাম পিওর সিল্কটা ওখানে রেখেছি, কালকে ইয়ে করবো, রোদ্রে দিয়ে তুলে রাখবো। তো বাড়ি এসে চা করল, সন্ধ্যা দিলাম, দিয়ে চা খাইনি। তখন কান্তিবাবু বাড়ি আসলো, চাটা করলাম, খাবো, নিয়ে এসেছি, ঠান্ডা হচ্ছে। আর যেটা হচ্ছে খিচুড়িটা ভীষণ সুন্দর হয়েছিল, তরকারিটাও খুব ভালো হয়েছিল, মানে অসাধারণ হয়েছিল, খুব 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 ভালো হয়েছিল। খিচুড়ি ছ্যাঁচড়া দুটোই খুব ভালো হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমার কালি লেগেছে কি, তো চলো চাটা খাই, খেয়ে রুটি করতে হবে রাত্রে, রুটিটা করবো।
Hello friends, hello hello hello, অনেকটা সময় পরে আসলাম। তো শুয়েছিলাম, শুয়ে শুয়ে সানডে সাসপেন্স শুনছিলাম। তো সানডে সাসপেন্স শুনতে শুনতে আমার দিদি ফোন করেছিল। দিদি বলতে কেয়াদি, হুম আমার দিদি বলতে একজনই আছে, সেটা হচ্ছে কেয়াদি। আমার নিজের কোনো দিদি নেই, আর <clears throat> আমার দুটো মাসি আছে, কিন্তু আমার দিদি বলতে একজনই আছে, সেটা হচ্ছে কেয়াদি। আর বাকি পুরোটা আমার ফ্রেন্ড সার্কেল, আর আমার ছোটদি মেয়েদি, ওরা তো আমার ননদ, ওটা আলাদা। আর আমার দিদি বলতে কেয়াদি। তো কেয়াদির সাথে গল্প করলাম, ভীষণ ভালো লাগলো, পুরো মুডটা ফ্রেশ হয়ে গেল দিদির সাথে গল্প করে। দিদি এত ভালো মানুষ, মানে এই যে ভালোবাসাটা আমি পেয়েছি না, এইটার আমি আমার কোনোদিনই মানে হয়তো যদি বলো যে টাকা পয়সা, না, টাকা পয়সা জীবনে চলার পথে দরকার, অবশ্যই প্রত্যেকটা মানুষেরই টাকা পয়সা দরকার, তবে কিছু মানুষের ভালোবাসা পাওয়াটা গ্রেট অ্যাচিভমেন্ট, গ্রেট অ্যাচিভমেন্ট। এর জন্য না মানে কোনো যে বন্ধনের দরকার হয় না, বা কোনো রক্তের সম্পর্কের দরকার হয় না, বা কোনো কিছুর দরকার হয় না যে এরকম মানুষের ভালোবাসা পেতে গেলে। তো দিদির সাথে গল্প করলাম, খুব ভালো লেগেছে আমার, খুব খুব ভালো লেগেছে দিদির সাথে কথা বলে। তো দিদি ফোন করেছিল, দিদির সাথে কথা বলছিলাম, দিদি বলল দিদির খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দিদি খুব ভালো মানুষ, আর দিদিকে তো সবাই চেনো, কেয়াদিকে, আমার পরিবারে যতজন সদস্য আছো তো আমার দিদিকে সবাই চেনো। তো সেই দিদির সাথে গল্প করছিলাম, দিদি আর হচ্ছে দিদি আমাকে যে গিফটটা পাঠিয়েছে সেটা আমি এখনো কিনে উঠতে পারিনি, অবশ্যই কিনবো, কিনে দেখাবো। আর যেটা হচ্ছে যে আজকে গেছিলাম বাবনদের বাড়িতে, তো আমার কিছু দিদি ভাই বন্ধু যারা আছে আমার জীবনে এসেছে, মানে তাদের ভালোবাসা পেয়ে আমি খুব খুব খুশি। নাই বা থাকলো এত টাকা পয়সা, নাই বা থাকলো কোটি কোটি টাকা দিয়ে, তাতে কি হয়েছে, মানুষের ভালোবাসাটা তো পেয়েছি। এটাই বা কজন পায়, এত দূর থেকে এত টান, এত ভালোবাসা,
এর মূল্য কোনোদিন আমি শোধ করতে পারবো না। কিছু ভালোবাসার মূল্য শোধ করা যায় না, কোনো কিছু দিয়েই যায় না। তো বললাম যে আমার কিছু বন্ধু আছে, যেমন বৈশালী, বৈশালীকে যদি আমার নামে কেউ কিছু বলে বা বৈশালীর কানে যদি গেল, বৈশালী তাকে ধুয়ে দেবে। আমার নামে কিছু বললে তাকে ধুয়ে দেবে। দেবযানী, দেবযানীকে যদি আমার নামে কেউ কিছু বলে, মানে দেবযানী ধরো কানে গেল যে আমার নামে, এমনকি ওর হাজব্যান্ড, দেবযানীর হাজব্যান্ড যদি দেবযানীকে কিছু বলে আমার নামে, ওর হাজব্যান্ডকে সদ্য ধুয়ে দেবে। দেবযানী এমন একটা মেয়ে। আবার আমার দিদি এত ভালো, কেয়াদি, সত্যি কথা মানুষ হিসাবে এতটাই ভালো, একদম কোথায় বাড়ি কেয়াদির? বাঁকুড়াতে বাড়ি, আর আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট পলাশিপাড়াতে। তো দেখো দিদির সাথে আমার এতটা, আর আমার পরিবারের যতজন সদস্য আছো প্রত্যেককে দিদিকে চেনো, এবং দিদিকে অনেকেই কমেন্টস করেছে যে আমার দিদি নাকি শতাব্দী রায়ের মতো দেখতে। সত্যি দিদির এত বড় চুল, মানে এত সুন্দর দেখতে। তাহলে দিদির এখন ধরো পঞ্চাশ বছর বয়স হলো, তাহলে দিদি অল্প বয়সে কেমন দেখতে ছিল, অসাধারণ দেখতে ছিল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কিছু বন্ধু আমার জীবনে আছে যারা তাদের, যাদের ভালোবাসা আমি কোনোদিন, ভালোবাসা তাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি আমার যদি জীবনটা দিয়ে দিই তাদের জন্য, তাও কম দেওয়া হবে। কিছু বন্ধু আছে, আর কিছু বিশ্বাসঘাতক বেঈমান বন্ধু ছিল আমার জীবনে, তাদেরকে এখন কাট করে দিয়েছি। তার জন্য আমি খুব হ্যাপি, খুব হ্যাপি তার জন্য আমি। সেই কিছু একটা পচা অঙ্গ যেমন কেটে দিলে ক্যান্সার মুক্ত হয়, যে অঙ্গটাই কেটে ফেলার দরকার, তাতে কষ্ট হয়, কিন্তু সেই অঙ্গটা কেটে ফেললে তুমি সুস্থ হয়ে যাবে। তো সেই রকম কিছু অঙ্গ ছিল যেগুলো একদম পচে গলে একাকার হয়ে গেছিলো, তো সেটা কেটে ফেলে দিয়েছি নিজের জীবন থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো দিদির সাথে একটু গল্প করলাম, সত্যি আমার মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল। মানে খুব ভালো দিদি, সত্যি খুব ভালো। আর বললাম যে আমার নামে কেউ কিছু যদি বলে বা কোথাও যদি বৈশালী শোনে যে আমার নামে কিছু বলেছে, তাকে গিয়ে একদম ধুয়ে দেবে। আবার আমার কিছু কথা আমি যখন বৈশালীকে বলি যে জানো তো আজকে না এইটা হয়েছে, জানো তো, ও বলছে তুমি গিয়ে ইয়ে করবে তারপর আমাকে ডাকবে। এরকম অর্পিতা দি আছে, মানে আমাদের নবীনদার মিসেস, উনিও আমাকে খুব বোনের মতো। আমার যখন খুব একটা প্রবলেমে ছিলাম আমি, তখন দেবযানী তো আমার পাশে ছিলই। মানে আমার হাজব্যান্ড যখন অসুস্থ হয়, পীযূষ কান্তি যখন মানে কান্তিবাবু যখন অসুস্থ হয়, তখন আমি দীপঙ্করের ফ্ল্যাটে গিয়ে দীপঙ্করের ঘরে গিয়েছিলাম। তখন তো দেবযানী ঠাকুরের কাছে মানত করা থেকে শুরু করে দেবযানী খুব করেছে এবং সব সময় আমাকে পাশে থেকে খোঁজ নেওয়া, আমার পরিবারের লোকজন তো ছিলই, বাট দেবযানী খুব করেছে, খুব খুব করেছে।
তো ওই এরা যদি শোনে যে আমার নামে কেউ কিছু বলছে, বাবার নামে কিছু হয়েছে, কিছু কথা শুন শুনছে, ওরে বাবা, আমি কিছু আমার বলা লাগবে না, ওরাই বলে দেবে। আমাদের অর্পিতা দি আছে, অর্পিতা দি বলবে, অনিন্দিতা তুই চুপ করে থাকবি, যা বলার আমি বলবো। আমার দিদি তুমি এরকম বলো না, বলছে তুই চুপ করে থাকবি। ওই সময় আমাকে, আমার পাশে তখন গুটি কয়েক লোক পেয়েছিলাম, আমার কিছু বছর আগে একটু ক্রাইসিস ছিল, তো আমার পাশে গুটি কয়েক লোক পেয়েছিলাম। তো তার মধ্যে ছিল আমাদের নবীনদার ওয়াইফ, যে একদম আমাকে ফুল সাপোর্ট দিয়েছিল। আর ছিল হচ্ছে আমার ক্লাব ক্লাসের সদস্যরা, আর কিছু তো দেবযানী তো ছিলই, কিছু লোক ছিল যারা আমাকে ফুল সাপোর্ট করেছে যে হ্যাঁ তুমি, আমরা আছি। আর আমার ক্লাব ক্লাসে যত সদস্য ছিল প্রত্যেকে, এমনকি নবীনদার মতো মানুষ যিনি খুব কম কথা বলেন উনি পর্যন্ত, মনোজদা থেকে শুরু করে প্রত্যেকে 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 আমাকে সাপোর্ট করেছে সেই সময়। তো আমার মানে কি বলবো, আর অর্পিতা দি, আমি একটু ভয় পাচ্ছি, আমি বলছি দিদি আমি ভয় পাচ্ছি, অর্পিতা দি বলছে এই বস, তোর কোনো ভয় নেই, আমি কথা বলবো, তোর কোনো ভয় নেই, তুই বস। অর্পিতা দি এমন মানে আমার সাথে সুসম্পর্ক দিদির, ভীষণ ভালো সম্পর্ক অর্পিতা দির সাথে আমার। তো যাই হোক, সেসব দিন পেরিয়ে গেছে, কিন্তু ওদের উপকার আমি কোনোদিন ভুলবো না। যারা আমাকে যদি, কিছু মানুষ আছে যাদের যারা উপকার ভুলে যায়, আর আমাকে যদি কেউ একটা কণা দিয়ে সাহায্য করে না, সেই উপকার আমি কোনোদিন ভুলবো না, কোনো দিন ভুলবো না। আমার জীবন চলে গেলেও আমি ভুলবো না। আর একটা মানুষ আমার পাশে ছিল সেই সময়, সেটা হচ্ছে পূর্ণিমাদি, পূর্ণিমাদির হাজব্যান্ড সুশীতদা। এরা করেছে, দিলীপদা ছিল, দিলীপদা আমাকে অনেকটা হেল্প করেছে, বা আমাদের পাশে ছিল আমার পাশের বাড়ির যে দিলীপদা, ওনারাও খুব হেল্প করেছেন। তো আর এক আমার বাড়ির সামনে যে ভোলা আছে, ভোলা আমি ভাই বলি, আমার কান্তিবাবুর থেকে ছোট ভাই, দাদা ভোলা দা, ভোলা দাও হেল্প করেছে, কান্তিবাবুর থেকে ছোট তাই ভাই বলাই ভালো। এই যে করছি, ও ও ছিল পাশে এই সময়টা, প্রত্যেকেই যতটুকু পেরেছে। কিন্তু কিছু স্বার্থবাদী মানুষ, কিছু সুবিধাবাদী মানুষ, তাদেরকে আমি পাশে পাইনি। সেই সময়টা আমি বুঝেছিলাম যে কে আপন আর কে পর। তো পূর্ণিমাদি আমাকে খুব সাপোর্ট করেছে। পূর্ণিমাদি মারা গেছে, আজকে পূর্ণিমাদি আমাদের মধ্যে নেই। আর সুশীতদা ভীষণভাবে সাপোর্ট করেছে, ভীষণভাবে সাপোর্ট করেছে। সুশীতদার পূর্ণিমাদি ভীষণভাবে সাপোর্ট করেছে। আমাদের দিলীপদা পাশের বাড়ি, দিলীপদাকে তো যখনই আমি ডাকি বা কোনো কিছুতে, সব কিছুতে দিলীপদাকে আমরা পাই। তারপরে এই যে ভোলাদা, এরা প্রত্যেকে আমার সামনের যে বাড়ি সীমা, সীমার হাজবেন্ড, এই সামনের যে দোতলা বাড়ি, ও ওরা খুব খুব হেল্প করেছে। তো যারা আমাকে হেল্প, আর ক্লাব ক্লাসের লোকজন যারা আমাকে হেল্প করেছে, আমার দেবযানী তো সঙ্গে আছেই, দেবযানীর হাজবেন্ড, প্রত্যেকে দেবযানীর হাজবেন্ড, প্রত্যেকে আমাদের আমাকে হেল্প করেছে। যারা আমাকে সেই সময় হেল্প করেছে আমি তাদের কাউকে ভুলিনি। তার মধ্যে আমার একটা ভাই আছে। তো যাই হোক, সেসব কথা চুকে বুকে গেছে। তো এরা আমার খুব উপকার করেছে জানো তো, একসময় প্রচণ্ড উপকার করেছে। তো এদের ঋণ আমি কোনোদিনই শোধ করতে পারবো না। আর আমি মনে করি ভালোবাসার ঋণ কোনোদিন টাকা পয়সা দিয়ে সেটা শোধ করা যায় না। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি এদের কাছে ঋণী। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রুটি কমপ্লিট। দিদি আমাকে, আমি বলছি দিদি রুটি করতে যাবো, বলছে তিনটে রুটি করবে তো? আমার হ্যাঁ দিদি তিনটে রুটি করবো। দিদি প্রত্যেক দিন দিদি বলবে, বৈশালী এদিকে বলবে তুমি ভিডিও দাও না, আমার মানে একদিন ভিডিও না দিলে আমাকে বলবে কি গো আজ ভিডিও দিলে না? দিদি বলছে তুমি আজকে ভিডিও দাওনি? আমরা না দিদি। বলছে সকাল হলেই তোমার ভিডিও দেখি। আমাকে আমি না আমার মানে সত্যি কথা বলতে আমি যে টাকা ইনকাম করতে হবে এটার জন্য আমি ইউটিউবে আসিনি। আমি চাই যে আমার একটু পরিচিতি হোক, আমাকে দশজনে চিনুক, বা আমার আমাকে ভালোবাসুক সবাই, বা আমার কাজ দেখে যেন কেউ একটু হলেও মোটিভেট হয়, বা আমার কথা শুনে যেন একটু কেউ সাহস পায়, মনে জোর পায়। ব্যাস আমার এটুকুই চাওয়া, এর বাইরে কিছু চাওয়া নাই। তো thank you so much. তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ একটু একটু করে আমি যেন সফলের পথে এগিয়ে যেতে পারি। সঙ্গে তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা অবশ্যই আমার চাই। তো চলো আজকে আমি আর কেয়া খুব ঘুরেছি, খুব মজা করেছি, দুজনে বিন্দাস ঘুরেছি আমি আর কেয়া। তো ও একটু খুব আনন্দ করেছে, আমিও আনন্দ করেছি। জীবনে কি আছে, আমি আজকে সন্দীপ মাহেশ্বরীর, আমি সন্দীপ মাহেশ্বরীর খুব বিগ ফ্যান বলতে পারো। তো সন্দীপ মাহেশ্বরী প্রত্যেকটা ভিডিও আমি দেখি, প্রত্যেকটা ভিডিও। আজকে একটা দেখছিলাম, উনি বলছিলেন যে তুমি রাত্রিবেলায় শোবে, যখন তুমি শোবে না তখন তুমি ভাববে যে তুমি এই মাত্র তোমার জীবনটা শেষ হয়ে যাবে, তোমার আর পৃথিবী থেকে কোনো চাওয়া পাওয়া নেই, কোনো কিছু নাই, জাস্ট তোমার গল্প শেষ। তাহলে দেখবে তুমি কোনো চিন্তা মানে শুতে গিয়ে কোনো তোমার ঘুম হবে না। তুমি ঈশ্বরকে বলবে যা পেয়েছি অনেক পেয়েছি, আজকে আমার রাত্রিটার শেষ রাত্রি, জানি না সকাল সকালে আমি উঠবো কিনা বা কিছু। বলছে এইটা নিয়ে যদি তুমি প্রতিদিন এই মাইন্ডটা নিয়ে যদি তুমি শুতে যাও, তোমার তুমি দিন দিন অনেক উন্নতির পথে এগিয়ে যাবে, তোমার অনেক প্রোগ্রেস হবে। তো আমি সন্দীপ মাহেশ্বরীর বিগ ফ্যান বলতে পারো। প্রত্যেকটা সন্দীপ মাহেশ্বরীর প্রত্যেকটা ভিডিও যেটা প্রথম লঞ্চ হচ্ছে, প্রত্যেকটা ভিডিও আমি দেখি। মানে উনি এত ওনার মোটিভেশনাল কথাবার্তা, ওনার উনি মানুষকে এতটা মোটিভেট করেন, ওনার কথাবার্তা শুনলে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যায়।
যেমন কপিল শর্মার শোতে, লাফিং শো কপিল শর্মার, অনেকেই আছেন যে কপিল শর্মার শো দেখে অনেকেই সুস্থ হয়ে যান, দেখি সুস্থ বলেন যে আমি ক্যান্সার পেশেন্ট ছিলাম, আমি এখন অনেকটাই সুস্থ। তেমনি আমিও সন্দীপ মহেশ্বরীর ভিডিও, কিছুদিন আগে আমি খুব ডিপ্রেসড ছিলাম, খুব ডিপ্রেসড ছিলাম, খুব মনটা খারাপ ছিল, ভালো লাগছিল না, যে তাই হাই রে জীবনে কি পেলাম, এই করে এই পেলাম, এরকম কিছু লোকের কথা কানে আসছিল, কিছু লোকের ইয়ে। তো সেই সময়টায় আমি তো সন্দীপ মহেশ্বরীর ভিডিও আগেও দেখি, তো সন্দীপ মহেশ্বরীর কিছু কিছু কথা যেগুলো আমার কানে খুব ভালো করে গেঁথে নিয়েছিলাম আমি, যে कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना, जो कहना चाहते हैं उसको कहने दो, जी भर के उसको कहने दो, जो कहना चाहते हैं उसको जी भर के कहने दो, सुनना और ना सुनना ये तुम्हारी बारी है, सुनना और ना सुनना ये तुम्हारी बारी है, जो जिसको जो कहना है वो कहने दो, क्या पता कल वो कहने के लायक ही नहीं रहे, तो वो आज कहना चाहती है उसको जी भर के कहने दो, क्या पता अगर कल वो कहने की लायक ही नहीं है। তো এই কথাটা আমি খুব মাথায় গেঁথে নিয়েছিলাম যে সন্দীপ মহেশ্বরী এই কথাটা বলেছেন যে যে বলার সে বলুক, কালকে যদি ওই মানুষটা বলার পর্যন্ত ওর মানে লায়ক না থাকে, মানে বলার পর্যন্ত যদি ওর যোগ্যতাই না থাকে, তা আজকে ওই মানুষটা বলছে, ওকে বলতে দাও, তুমি শুনবে কি শুনবে না সেটা তোমার ইচ্ছে। তো চলো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, টাটা, গুড নাইট। আর আমার গপুকে এবার ঘুম পাড়াবো, আমার রুটি হয়ে গেছে, এদিকে মাছের ঝোল বাঁধাকপির তরকারি বের করে রেখেছি। আর বেশি করে ফল খাও, বেশি করে জল খাও, আর পারলে ভালো বন্ধুর সঙ্গে সঙ্গ করো, ঠিক আছে? একটা প্রবাদ আছে যে, না আজ আর বললাম না, চলো টাটা, গুড নাইট। প্রবাদটা হচ্ছে অশিক্ষিত বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। চলো টাটা, গুড নাইট।